নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার আবেদন বেশ কিছুদিন আগেই শুরু হয়েছিল। সেই নিয়ে আপনাদেরকে আমরা বিস্তারিত ভিডিও দিয়েছিলাম, কিন্তু মাঝখানে হঠাৎ করে আবেদন করা যাচ্ছিল না, ডকুমেন্ট আপলোড করার অপশানগুলো কিন্তু আসছিল না বা নানান কিন্তু সমস্যা হচ্ছিল। তো অবশেষে সেই সমস্যার সমাধান কিন্তু এবার হয়ে গিয়েছে। এছাড়া ওয়েবসাইট নতুনভাবে নতুন রূপে কিন্তু আপনাদের সামনে উপস্থাপিত হয়েছে আজ শুভ নববর্ষ দিনেই, অর্থাৎ পয়লা বৈশাখের দিনেই। তো বর্তমানে কি কি পরিবর্তন হয়েছে, নতুন নিয়মে কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ বাটনে সার্চ করবেন rosevalleyadc.com, এটি লিখে গুগলে সার্চ করবেন, তাহলে এই ওয়েবসাইটে চলে আসবেন। আপনাদের সুবিধার্থে লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখবেন ডান দিকে থ্রি লাইন রয়েছে বা মেনু বার, সেই মেনু বারে ক্লিক করে দেখবেন এখানে দেখবেন ইনভেস্টর, তারপর আপলোড সার্টিফিকেট, দুটো অপশন রয়েছে। তো আপনাকে এখানে আপলোড সার্টিফিকেট যে অপশানটা রয়েছে এই অপশানে ক্লিক করতে হবে, তাহলে আপনার সামনে এরকম অপশান আসবে। এবার এখান থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো প্রথমে ইনভেস্টর, তারপর নমিনি, তারপর হচ্ছে আদার্স। তো এখানে হচ্ছে আপনাকে আপনার মতন করে সিলেক্ট করতে হবে, ইনভেস্টর অথবা নমিনি অথবা আদার্স। তো যদি আপনি নিজে আবেদন করেন, অর্থাৎ যার নামে পলিসি ছিল তিনি যদি আবেদন করেন ইনভেস্টর হিসেবে আবেদন করবেন, তার যিনি নমিনি করা ছিল তিনি যদি আবেদন করেন তাহলে নমিনি হিসেবে আবেদন করবেন, আর আদার্স মানে হচ্ছে তার পরিবারের অন্য কোনো সদস্য যদি আবেদন করে তাহলে আদার্স হিসেবে আবেদন করতে হবে। তো এখানে ইনভেস্টর অপশানে আপনাকে আমি দেখাচ্ছি ব্যাপারটা, মনে করেন বেশিরভাগ তো যার নামে পলিসি ছিল তারাই আবেদন করবে। ইনভেস্টরে ক্লিক করলেন, দিয়ে কোম্পানি এখানে ক্লিক করে আপনার যেই কোম্পানিতে ইনভেস্ট করা ছিল রোজভ্যালি, রোজভ্যালিতে নানান কোম্পানি রয়েছে, তো সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা সিলেক্ট করছি Rose Valley hotel and entertainment limited. তো এই কোম্পানির নামটা আপনি কীভাবে খুঁজে পাবেন বা বুঝবেন, আপনার বাড়িতে দেখবেন যে রোজভ্যালি সার্টিফিকেটটা রয়েছে তার উপরেই দেখবেন লেখা রয়েছে কোম্পানির নাম, যেই কোম্পানিতে আপনার ইনভেস্ট করা ছিল। তারপর ফার্স্ট ইনভেস্টর, এখানে যার নামে এই কোম্পানিটিতে ইনভেস্ট করা ছিল, রোজভ্যালির পলিসিটি করা ছিল, যিনি ইনভেস্ট করেছিলেন তার নামটা এখানে লিখতে হবে। তারপর তার বয়স কত এখানে দিতে হবে। তারপর জেন্ডার, তিনি মেল না ফিমেল না আদার্স সেটা সিলেক্ট করতে হবে। ফোন নাম্বার তার দিতে হবে। ফোন নাম্বার বসানোর পর এখানে ভেরিফাই মোবাইল নাম্বার এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে দেখবেন এখানে ওটিপি বসানোর ঘর চলে এসেছে। তো আপনার যে ফোনে ওটিপিটি পাঠানো হয়েছে সেই ওটিপিটি এখানে আপনি বসাবেন, তারপর ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন। ওটিপি ভেরিফাই হয়ে গেলে এখানে ভেরিফাইড লেখাটা এরকম গ্রিন দেখিয়ে দেবে। তারপর এবার আইডেন্টিটি টাইপ, তো এখানে ক্লিক করে আপনার যে কোনো একটা আইডেন্টিটি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, ভোটার কার্ড হোক, যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমরা এখানে সিলেক্ট করলাম আধার কার্ড। এবার উপরে যেহেতু আধার কার্ড সিলেক্ট করেছি এখানে আধার নাম্বার বসাবো, উপরে ভোটার কার্ড সিলেক্ট করলে এখানে ভোটার কার্ডের নাম্বার বসাতে হতো। ব্যাস, এত দূর পর্যন্ত আপনি ফিল আপ করলেন। এবার এখানে দেখুন second investor in case of joint holder, অনেকের পলিসি দুজনের নামে করা ছিল, স্বামী স্ত্রী বা ছেলে ছেলে বাবা বা মা ছেলে, এরকম অনেকের দুজনের নামে করা ছিল। যদি দুজনের নামে করা থাকে তাহলে সেকেন্ড ইনভেস্টর ঘর ফিল আপ করবেন, আর যদি একজনের নামে ফিল আপ করা থাকে, মানে একজনের নামে পলিসি করা থাকে, তাহলে সেকেন্ড ইনভেস্টর ঘর আপনাকে ফিল আপ করতে হবে না। তাহলে এটাও আপনি ফিল আপ করছেন না, এজও ফিল আপ করবেন না, জেন্ডারও ফিল আপ করবেন না, ফোন নাম্বারও ফিল আপ করবেন না, ঠিক আছে? কোনো কিছু কিন্তু এখানে টাচই করবেন না, আইডেন্টিটি টাইপেও কোনো কিছু ফিল আপ করবেন না। একবার সরাসরি চলে আসবেন আপনি এবার নেম অফ the father's এবং হাজব্যান্ড, এই ঘরটাই চলে আসবেন সরাসরি। এখানে এসে এবার কী লিখতে হবে না, যার নামে পলিসিটি করা ছিল তার যে বাবার নাম বা তার যে স্বামীর নাম সেটা এখানে লিখতে হবে। তারপর তার ঠিকানা এখানে দেবেন, স্টেট এখানে দেবেন, ভিলেজ এখানে দেবেন, পোস্ট অফিসের নাম এখানে দেবেন, পুলিশ স্টেশনের নাম এখানে দেবেন। তারপর স্টেট, এখান থেকে আপনার রাজ্যের নাম সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নামটা আপনি সিলেক্ট করবেন। তারপর পিনকোড, আপনার পোস্টাল পিনকোড সেটি এখানে বসিয়ে দেবেন। তারপর এবার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, যিনি আবেদন করছেন তিনি তার ব্যাংকে যে টাকাটা ফেরত নেবে, যেই ব্যাংকে টাকাটা ফেরত নেবে সেই ব্যাংকের ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে সিলেক্ট ব্যাংকে ক্লিক করে আপনি যেই ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, অর্থাৎ আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে ব্রাঞ্চের নাম দিতে হবে, এখানে আপনি ব্রাঞ্চের নাম লিখে দিবেন। এখানে ব্রাঞ্চের কোড বসাবেন। ব্রাঞ্চের কোড যদি আপনার না জানা থাকে আপনার ব্যাংকের যে পাসবই সেখানে দেখবেন লেখা রয়েছে, অথবা আপনি ব্যাংকে গিয়ে জেনে নেবেন। সেভিংস অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাবেন। MICR code এবং এখানে IFSC code বসাতে হবে। এই দুটো আপনার ব্যাংকের পাসবইয়ে লেখা রয়েছে, যদি আপনি বুঝতে না পারেন ব্যাংকে গিয়ে জেনে নেবেন, তারা বলে দেবে। তারপর এবার ইনভেস্টর ডিটেলস, তো আপনি যেই পলিসিটা করেছেন তার তথ্য এবার এখানে দিতে হবে। দেখুন এখানেই অনেকটা একটু বোঝার ব্যাপার রয়েছে। তো এখানে প্রথমে রয়েছে ইনভেস্টর সার্টিফিকেট নাম্বার, এখানে আপনাকে সার্টিফিকেটের নাম্বার বা বন্ড নাম্বার লিখতে হবে। সার্টিফিকেটের নাম্বার দেখবেন আপনার যে পলিসিটা রয়েছে সেই পলিসিতে দেখবেন এখানে এরকম নাম্বার বলে লেখা রয়েছে, তো এই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। তারপর name of the certificate holder, এখানে যার নামে পলিসিটা করা রয়েছে তার নামটা এখানে বসাতে হবে। তারপর ডেট অফ ইনভেস্ট, কবে আপনি এই ফান্ডটা করেছিলেন, কবে এই মিউচুয়াল এই আপনি আবেদনটা করেছিলেন রোজভ্যালিতে, তো সেই ইনভেস্টের ডেটটা এখানে লিখতে হবে। তো এখানে ক্লিক করলে দেখবেন একটা ক্যালেন্ডার চলে আসবে, এই ক্যালেন্ডার থেকে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে তারিখটা, ঠিক আছে। কেউ ধরুন 2010 সালে পলিসি করেছিল, 10 সালের জানুয়ারি মাসের 1 তারিখে পলিসি করেছিল, তো আমরা সেভাবে এখানে সিলেক্ট করে নেব। তো আপনার ক্ষেত্রে যেরকম হবে সেরকম কিন্তু আপনি এখান থেকে এই ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। এবার এই যে তারিখ, এটা আপনার কিন্তু যে সার্টিফিকেট সেখানে লেখা রয়েছে সেখান থেকে দেখে নেবেন কবে আপনার করা হয়েছে সেই তারিখটা। তারপর অ্যামাউন্ট অফ ইনভেস্ট, কত টাকা আপনি এখানে ইনভেস্ট করেছেন সেটা এখানে লিখতে হবে। তো সেটাও সার্টিফিকেটে লেখা রয়েছে, সেখান থেকে দেখে এখানে লিখে দেবেন। এবার অনেকে 10,000 টাকা ইনভেস্ট করেছে, ওয়ান টাইম ইনভেস্ট, 5 বছর পরে ডবল হবে, 20,000 হবে, তো তাহলে এখানে 10,000 টাকায় লিখতে হবে। আবার অনেকে কিন্তু 500 টাকা দিয়ে শুরু করেছে, এবার মাসে মাসে তারা কিস্তি মেটাতো, তো তাদের ক্ষেত্রে এখানে অ্যামাউন্টের ঘরে কত টাকা লিখতে হবে না, যতগুলো তারা কিস্তি মিটিয়েছে, যতগুলো কিস্তি তারা মিটিয়েছে সেটা যোগ করে এখানে লিখতে হবে।
তারপর বলেছে ডেট অফ ম্যাচুরিটি কবে এটি আপনার ওঠার কথা ছিল, তো সেই তারিখটা এখানে লিখবেন। এই ডেট অফ ম্যাচুরিটি এটাও কিন্তু আপনার যে সার্টিফিকেট সেখানে লেখা রয়েছে। তারপর এবার দেখুন এখানে বলেছে যে অ্যামাউন্ট রিসিভ অ্যাট ম্যাচুরিটি বা refund by company if any. তো আপনি কি কোনো টাকা ফেরত পেয়েছেন কোম্পানির কাছ থেকে? যদি না ফেরত পেয়ে থাকেন এখানে 0 লিখে দিবেন, ঠিক আছে। আর যদি কোনো ফেরত পেয়ে থাকেন টাকা ইতিমধ্যে তাহলে সেই অ্যামাউন্ট লিখতে পারেন, নইলে এখানে 0 লিখে দিবেন। তারপর amount of principal not refund, তো এখানে আপনার আসল কত টাকা আপনি জমা করেছেন সে আসল টাকাটাই এখানে আপনি বসাবেন। তারপর এই লাস্টের ঘরে এখানেও আপনি কিন্তু আসলটাই বসাবেন, কারণ সুদ সমেত যদি বসান তাহলে কি হবে, মানে যত টাকা ম্যাচুরিটি হওয়ার কথা ছিল তত টাকা কিন্তু দেবে না, ঠিক আছে। ওই আসলটাই দেবে, হয়তো বা তার থেকেও কম দিতে পারে। তাই এখানেও কিন্তু আপনার যে প্রাপ্য টাকা সেটা এখানে আপনি আসলটাই বসাবেন, ঠিক আছে। এবার যাদের ওরকম কিস্তি আকারে করা ছিল তারা কি বসাবেন না, তাদের ক্ষেত্রেও যোগ করলেন আপনি, যোগ করার পরে এখানে যে অ্যামাউন্ট অফ ইনভেস্টে যত লিখলেন সেটাই আপনি কিন্তু এখানে এই ঘরটাতেও লিখে দেবেন, প্লাস এই ঘরটাতেও লিখে দেবেন, যারা কিস্তি আকারে টাকা দিতেন তাদের ক্ষেত্রে বলছি। তো এইভাবে বসানোর পর নিচে এখানে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এখানে ক্লিক করতে হবে। এবার একটা বিষয় হচ্ছে, এভাবে আবেদন করছে যখন একটা সার্টিফিকেটের নাম্বার দেওয়া যাচ্ছে, তো অনেকের ধরুন 4টা 5টা সার্টিফিকেট রয়েছে, তারা কীভাবে আবেদন করবে? তাদের ক্ষেত্রে এই যে আবেদনটা একটা আপনি করবেন, তারপরে আবার নতুন করে একটা অন্য সার্টিফিকেটের আবেদন করতে হবে। এইভাবে যতগুলো সার্টিফিকেট ততগুলো সার্টিফিকেটের জন্য আলাদা আলাদাভাবে আবেদন করতে হবে। 4টে সার্টিফিকেট হলে 4বার আবেদন, 5টা সার্টিফিকেট হলে 5বার আবেদন, এইভাবে কিন্তু করতে হবে। তো এবার আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো। ওখানে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, এবার ডকুমেন্ট আপলোডের ঘরগুলো চলে আসবে। এখানে মোট আপনাকে 6টা ডকুমেন্ট আপলোড করতে হবে। তো প্রথমে বলেছে অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টর, আপনার যে সার্টিফিকেটটা রয়েছে বাড়িতে সেই সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে, মানে পলিসি করার পর যে সার্টিফিকেট আপনাকে দিয়েছিল সেটা এখানে আপলোড করতে হবে। তো আপলোড বাটনে ক্লিক করতে হবে। এখানে এই যে চয়েস ফাইলে ক্লিক করবেন, দিয়ে স্টোরেজ থেকে আপনি আগে থেকে সেই কাগজটা তৈরি করে রাখলেন, দিয়ে এখানে আপলোড করে দেবেন। এখানে আপলোড বাটনে ক্লিক করলে তারপর আপলোড হয়ে যাবে সিলেক্ট করার পর। তারপর 2 নম্বরে বলেছে original copy of acknowledgement if certificate are submitted to the company at maturity for refund. তো বলছে অরিজিনাল কপি অফ অ্যাকনলেজমেন্ট, যদি আপনার সার্টিফিকেট না থেকে থাকে বাড়িতে তখন অ্যাকনলেজমেন্ট কপি আপলোড করতে বলছে এখানে। তো যেহেতু আপনার যদি বাড়িতে সার্টিফিকেট থেকে থাকে তাহলে এখানে আপনি সার্টিফিকেটটাই আপলোড করবেন, আবার পুনরায় আপলোড করে দেবেন, মানে প্রথমেও সার্টিফিকেট দ্বিতীয়ত সার্টিফিকেট। আর যে কারো যদি সার্টিফিকেট না থেকে থাকে সেক্ষেত্রে তাদের যে অ্যাকনলেজমেন্ট কপি রয়েছে অরিজিনাল সেটা আপলোড করতে বলেছে। আর দুটোতেই যদি আপনি সার্টিফিকেট আপলোড করেন তাহলেও কোনো সমস্যা নেই। তারপর 3 নম্বরে এখানে আইডেন্টিটি প্রুফ হিসাবে আপনার প্যান কার্ড অথবা পাসপোর্ট অথবা ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপলোড করতে বলেছে। এখানে আপনি যে কোনো একটা ডকুমেন্ট আপলোড করবেন, তবে যেই ডকুমেন্টে আপলোড করুন না কেন সেই ডকুমেন্টের সামনের দিক পিছনের দিক দুটো দিকে যেমন থাকে। প্যান কার্ড যদি আপলোড করেন প্যান কার্ডের সামনের দিক পিছনের দিকেও যেমন থাকে, বা ভোটার কার্ড আপলোড করলে ভোটার কার্ডের সামনের দিক পিছনের দিক যেমন থাকে, বা আধার কার্ড আপলোড করলেও আধার কার্ডের সামনের দিক পিছনের দিক যেমন থাকে, এটা মনে রাখবেন। তারপর ঠিকানার প্রমাণপত্র হিসাবে Voter, Aadhaar, driving licence, electric bill, telephone bill বা রেশন কার্ড বা পাসপোর্ট, এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট এখানে আপলোড করবেন। একইভাবে যেরকম বলেছিলাম যে সামনের দিক পিছনের দিক যেমন থাকে, যেই ডকুমেন্টে আপনি আপলোড করুন না কেন। তারপর এখানে বলেছে 5 নম্বরে ব্যাংকের যে পাসবই, যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, IFSC কোডটা লেখা রয়েছে, সেই পেজটার কপি এখানে আপলোড করতে হবে। আর আরেকটা দেখুন 6 নম্বরে এখানে আপনার যে ক্যান্সেল চেক বা চেক বই যে রয়েছে সেই চেক বইয়ের ফটোকপি মানে ছবিটা আপলোড করতে বলেছে বা ক্যান্সেল চেকের ছবিটা আপলোড করতে বলেছে। তো এটাও আপনাদেরকে ম্যান্ডেটরি করতেই হবে। এবার অনেকেই ভাবছেন এর জায়গায় আপনারা ব্যাংকের পাসবই দিয়ে দেবো, তাহলে কি হবে? তো আমার মতে বলে না দেওয়াই ভালো, কারণ যেহেতু এখানে বলেছে যে চেক বই দিতে, আপনারা চেক বই দেওয়ার চেষ্টা করবেন। এবার অনেকের যদি চেক বই না থেকে থাকে চিন্তা করার কিছু নেই, আপনি ব্যাংকে গিয়ে চেক বইয়ের জন্য আবেদন করুন। চেক বই নিতে প্রথমবার কোনো টাকা লাগে না, ঠিক আছে, ফ্রিতেই আপনারা চেক বই পেয়ে যাবেন। তো আপনারা ব্যাংকে যান, দিয়ে চেক বইয়ের জন্য আবেদন করুন, আপনার 10-15 দিন সময় লাগবে, দেখবেন চেক বই আপনাকে ব্যাংক থেকে দিয়ে দিয়েছে। তো আর এর কোনো লাস্ট ডেটও নেই যে তাড়াতাড়ি করতে হবে নইলে টাকা ফেরত পাবে না, এরকমও কোনো ব্যাপার নেই। তাই ধীরে সুস্থে আপনারা চেক বই করে নিন, তারপর আপনারা এখানে আপলোড করবেন। তো সমস্ত ডকুমেন্ট আপলোড করার পর সাবমিট বোতামে ক্লিক করে দেবেন। সাবমিট বোতামে ক্লিক করলে আপনাদের কিন্তু আবেদনটা হয়ে যাবে। এখানে সাকসেসফুলি সাবমিটেড দেখিয়ে দেবে। তাছাড়া কোনো অ্যাকনোলেজমেন্ট নাম্বারও আপনাদেরকে দেবে না, কোনো কিছু দেবে না, শুধু দেখিয়ে দেবে যে সাকসেসফুলভাবে আপনাদের আবেদনটা হয়ে গেছে, এটাই কিন্তু দেখিয়ে দেবে। এবার ধরুন আপনি আবেদনটা করেছেন, স্ট্যাটাস চেক করবেন, কিভাবে চেক করবেন? একইভাবে এই ওয়েবসাইটে আসবেন, দিয়ে 3 লাইন এখানে ক্লিক করবেন বা মেনু অপশানে আপনি ক্লিক করবেন, দিয়ে এখানে ইনভেস্টর অপশান পাবেন, ইনভেস্টর অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখানে এবার আপনি যে সার্টিফিকেটটা দিয়ে আবেদন করছেন সেই সার্টিফিকেটের নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে একটা অঙ্ক দেবে, সেই অঙ্কের উত্তরটা এই ঘরের ভেতরে বসাবেন, দিয়ে আপনি সার্চ করবেন। সার্চ করলেই এখানে আপনার বর্তমানে কি পর্যায়ে রয়েছে স্ট্যাটাস, এখানে কিন্তু সেটা দেখিয়ে দেবে। মানে প্রথমে পেন্ডিং পর্যায়ে থাকবে, তারপর অ্যাপ্রুভ হবে, ভেরিফিকেশন করবে সমস্ত কিছু, তারপর কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি টাকা পাবেন। এইভাবে কিন্তু আবেদনটা আপনাদেরকে করতে হবে। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।